হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সকাল এখন নটা বাজছে। ঘুম থেকে উঠেছিলাম আটটার সময়। আটটার সময়তেও না, আমি উঠেছিলাম হচ্ছে সাড়ে পাঁচটার সময়। তারপরে বড় অফিসে চলে গেল, তারপরে ওই যে গেটটা লাগিয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। দিয়ে যাই হোক, আটটার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি সঙ্গীতা অফিসে চলে গিয়েছে। কারণ সোমবারের দিন আমার এরকমই হয়, হ্যাঁ, আমি মানে সকালবেলাতে উঠে আবার গিয়ে ঘুমিয়ে যাই, দিয়ে আমার সোমবারের দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো যাই হোক, আটটার সময় উঠলাম, উঠে বাড়ির সমস্ত কাজ কাম করে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ভাত হবে। আর আমি হচ্ছে একটু চা করব, চা করে চা খাবো, কারণ খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো ভেবেছিলাম আজকে ওকে স্কুলে নিয়ে যাব না, কারণ ওই যে কাশছে, কালকে রাতেবেলাতে গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছিলো, মনে হচ্ছিলো যেন জ্বর এসছে। তারপরে আবার দেখলাম স্কুলে রিহার্সেল চলছে, আবার ধরো বাড়িতে থাকলে ওই সাইকেলে দৌড়াদৌড়ি করবে, তার থেকে বাবা স্কুলের মধ্যে থাকে সেই ভালো। তো সেই কারণে ওকে স্কুলে নিয়ে যাবো বলে ভাতটা বসালাম। ভাত হচ্ছে হোক। আর এখানে দেখছি একটু দুধ রাখা আছে, তো সকালবেলাতে একটু দুধ চা করে নিয়ে দুধ চাটা খেয়ে নিই। আমি আজকে সকাল সকাল উঠতে পারিনি, বললামই তো সোমবারের দিন উঠতে আমার একটু দেরি হয়ে যায়। ভাতটা করে তারপরে ছেলেকে স্কুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার কাজ কামগুলো করে এসে বাড়িতে আবার করবো রান্না বান্না। তো চলো, টাটা।
আজকে সকালবেলাতে একটু দুধ চা করলাম। দুধ চা সচরাচর খাই না, কিন্তু দুধ যেদিন থাকে সেদিন কিন্তু করে ফেলি। হ্যাঁ, লোভ সামলাতে পারি না, কারণ দুধ চা খেতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, কিন্তু ওই শরীরের প্রবলেমের জন্য সকালবেলাতে লাল চা খেতে হয়। আগে জানো তো লাল চা দেখলেই না মাথা খারাপ হয়ে যেত। এমনিতে তো আমাদের বাড়িতে লাল চা হতোই না, কিন্তু যেদিন হতো সেদিন দেখলেই মাথা গরম হয়ে যেত, লাল চা খেতামই না। আর এখন দুবেলা তিনবেলা শুধু লাল চাই খাই, মাঝে মাঝে এক একদিন ওই দুধ চা খেয়ে ফেলি। তারপরে গিয়েছিলাম ছাদে, মানে চাটাকে বসিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম, ওই যে নাইটিটা মেলে দিতে, নাইটিটা মেলে দিয়ে আসলাম সকালে যেটা কেচেছিলাম। তারপরে এই যে ভাত করলাম, ভাত করে এদিকে ছেলের জন্য ম্যাগি করলাম টিফিনে। হ্যাঁ, ওকে না ম্যাগি আমি খুব একটা করে দিই না, তো আজকে আজকে না দুদিন ধরেই জেদ ধরেছে, মা সকালবেলাতে আমাকে ম্যাগি করে দেবে, আমি টিফিনে নিয়ে যাব। আমি বেশিরভাগ ওই ফল, বিস্কুট, কেক এইসবই দিই, কারণ ম্যাগি জিনিসটা আমার একেবারেই পছন্দ না। হ্যাঁ, তো কালকে থেকে ও জেদ ধরেছে যে সকালবেলাতে আমাকে ম্যাগি করে দেবা, আমি ম্যাগি নিয়ে স্কুলে যাব। তো ছেলের যেহেতু ইচ্ছা ম্যাগি খাবে, সেই কারণে ওকে একটু ম্যাগিটা করে দিলাম। তো আজকে বেশ সবজিপাতি ছিল, যেমন ধরো তোমার গাজর, মটরশুঁটি, তারপরে বিনস, ক্যাপসিকাম সব কিছুই ছিল। যেহেতু আমি ফ্রাইড রাইস করেছিলাম সেদিন, তো তারই কিছুটা সবজি থেকে গিয়েছিলো। তো সেগুলো আবার একটু ছোটো ছোটো করে কেটে লবণ দিয়ে ভেজে হালকা একটু তেল দিয়ে এ দেখো ম্যাগিটা করে দিলাম। আমি বেশি তেল একেবারেই দিইনি, মানে নিজে খেলে অবশ্য বেশি তেল দিয়েই করি, হ্যাঁ, কিন্তু ছেলেকে যখন কোনো খাবার করে দিই আমি তখন একেবারে অল্প তেল দিয়েই করি। তো অল্প তেল দিয়েছিলাম, তারপরে আবার ঠান্ডা কড়াই দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে যাই হোক একটু লেগে লেগে যাচ্ছিলো। তো আলুগুলো আর ওই গাজর টাজরগুলো বেশ ভাজা হয়েছিল, ভাজার পরেই ম্যাগিটা দিয়ে ম্যাগিটা করে দিলাম। ম্যাগিটাকে করে দিয়ে না হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই যে ছেলেকে ঘুম থেকে তুলতে এলাম। এদিকে সময় হয়ে যাচ্ছে স্কুল যাওয়ার, উঠবে, ব্রাশ করবে, তারপরে স্নান করবে, আবার ড্রেস পরবে, খাওয়া দাওয়া করবে, এ করতে করতে মানে দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো বিছানাটাও সঙ্গে সঙ্গে ঝেড়ে নিলাম। ওকে বলছি গিয়ে ব্রাশ কর গে, আর ও দেখো বারবার এখানে শুচ্ছে গিয়ে, একবার ওখানে শুচ্ছে গিয়ে, এই করে। মানে সকালবেলাতে ওর ঘুমের ঘোর কাটতেই চায় না। মানে কত কষ্ট করে যে ওকে মানে সকালবেলায় আমি তুলি আর ওকে ব্রাশ করাই, সে আমি একমাত্রই জানি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যে দিনটা কীভাবে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। মানে আগে আমার সময় কাটতো না, মানে সকালবেলায় উঠে ওই সংসারে কাজ করে নিতাম, তারপরে যাই হোক রান্না করে নিতাম, তারপরে আর কিছুতেই সময় কাটতো না, বিরক্ত লাগতো। তো যাই হোক সেই বিরক্তটা আমার ভগবান লাইফ থেকে মানে হটিয়ে দিয়েছে বলতে পারো। বিরক্ত জিনিসটা এখন লাগেই না, কারণ কাজের মধ্যে থাকতে আমি বেশি ভালোবাসি। কাজ না থাকলে না ওই ঘরে চুপচাপ বসে থাকতে সত্যি আমার খুব বিরক্ত লাগে। আর এখন এমন কাজ কপালে জুটেছে যে আমি এখন ফ্রি থাকারই টাইম পাই না। এই সকাল থেকে সন্ধে পর্যন্ত কীভাবে যে সময় কেটে যায় সে একমাত্র সময় জানে আর আমি জানি। তো যাই হোক ছেলেকে খাইয়ে ধুইয়ে রেডি করে নিয়েছি। এদিকে দেখো আমিও রেডি হয়ে গিয়েছি। আর আমার যা ধরো লাগে ব্যাগপত্র, পেন, তারপরে ফোন সব কিছু কিন্তু এই ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার যাচ্ছি ছেলেকে স্কুলে দিয়ে আসতে। ছেলেকে স্কুলে দিয়ে আসবো, সঙ্গে আমার কাজকামগুলো করে নিয়ে আসবো।
আজকে স্কুল থেকে এসেছি হচ্ছে বারোটার সময় বাড়িতে। আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গিয়েছে। তো আমার মুখের কিছু পরিবর্তন বুঝতে পারছো? বুঝতে পারছো না তো বলে দিই, আজকে আমি চুল কেটেছি, কারণ হচ্ছে আমার চুলটা খুবই ছুচলো হয়ে গেছিলো। তো আমার বান্ধবীরা মাঝে মাঝেই বলতো যে চুলের আগাটা কেটে নিস। তো আজকে হাতে টাইম পেলাম, তো চলে গেছিলাম পার্লারে। পার্লারে গিয়ে চুলটা কেটে এলাম। তো কিছুদিন পর যেহেতু ঘুরতে যাচ্ছি আমাকে কাটতেই হতো, সেই কারণে ধরো আগেই কেটে নিয়েছি। তো বাড়িতে এসে আজকে রান্না করলাম হচ্ছে, দাঁড়াও দেখি তোমাদেরকে, এই দেখো ছুটি আলু, বেগুন, কাঁচা কলা আর বড়ি দিয়ে রসা রান্না করেছি। আর এখানে হচ্ছে মোচার ঝাল। তো মোচার ঝাল রান্না করব, বাড়িতে ঘি শেষ হয়ে গেছে, একটা কোটোতে ঘি নেই, তো একটু একটু করে ঘি পড়ে আছে। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, একটু একটু করে ঘি আছে। তো ওই একটু একটু করেই এতটা হয়ে যাবে, আর এতটা এই তরকারিটুকুর জন্য যথেষ্ট। তো গলে গেছে, এই দেখো কতটা করে পড়ছে দেখতে পাচ্ছ? ভিডিওতে তো মনে হয় অতটা বোঝা যাচ্ছে না।
কোটোগুলোর দরকার নাই, কোটোগুলো ফেলে দেবো, রান্নাঘরে বেকার লাগে। দেখো ও মা গো, কি তেতে গেছে গো। এটাতে এটাতে কম ছিল, যাই হোক অনেকটাই ঘি পড়লো, এতেই আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর মোচার ঝালে ঘি না দিলে না একেবারে খেতে ভালো লাগবে না, তো সেই কারণেই ধরো এই বুদ্ধিটা বের করলাম। কালকে দোকানে গিয়ে, নইলে আজকে গিয়ে আবার একটা ঘিয়ের কোটো নিয়ে আসতে হবে। তো আজকে তো সোমবার, সেই কারণে নিরামিষ রান্না করলাম। আজ আজকে থেকে চললো নিরামিষ রান্না একেবারে সেই বৃহস্পতিবার পর্যন্ত, কারণ আজকে হচ্ছে সোমবার, কালকে হচ্ছে মঙ্গলবার, মানে পরশুদিন বুধবার শিব পুজো আছে, তো তো তার আগের দিন নিরামিষ খেতে হয়। তো কালকে মঙ্গলবার নিরামিষ খাবো, বুধবারের দিন উপোস, বৃহস্পতিবারের দিন আবার নিরামিষ, তারপরে শুক্রবারের দিন যাই হোক আমিষ রান্না হবে। তো রান্না বান্না করে আবার যাবো ছেলেকে আনতে। মোচার ঝালটা হতে প্রচুর টাইম লাগলো, তাও তো কালকে রাতের বেলাতে মোচাগুলো কেটে রেখেছিলাম বলে ভাগ্য ভালো। আর যেহেতু এখন এইসব কাটার সকালবেলায় টাইম হয় না বলে আমি আগের দিন রাতের বেলাতে এইসব কেটে রাখি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার বর খেতে পেলো না। ও যদি শনিবারের দিন নিয়ে আসতো তাহলে রবিবারের দিন রান্না করে দিতাম, ও তো কালকে নিয়ে এসছে, তো আজকে রান্না করলাম, বেচারা খেতে পেলো না। তো আমি এতটা তো খেতে পারবো না, তো আমি আমার বান্ধবীদেরকে ফোন করে বললাম যে তোরা কেউ কি মোচার ঝাল খাবি, যদি খাস তো নিয়ে যাবো। তো তিনজনের মধ্যে একজন বললো খাবো, দুজন বললো খাবো না, কারণ ওদের আমি যেতে যেতে ওদের খাওয়া হয়ে যাবে, কারণ ওরা খেয়ে দিয়ে ছেলেদেরকে নিতে আসে। আর সুদীপটা গিয়ে খায়, বাড়িতে গিয়েও ছেলেকে নিয়ে খায়। তো বললো কি যে ঠিক আছে নিয়ে আসিস, আমি খাবো। ভালোই হলো, ওকে কিছুটা দিব, আমি বাড়িতে কিছুটা খাবো। তো চলো রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে নিই, দুটো বেজে গিয়েছে, আমাকে আবার তিনটের সময় যেতে হবে, তিনটে না তিনটে কুড়িতে ছুটি। তো চলো টাটা।
রান্না বান্না তো হয়ে গেল, কি করব, বসে বসে সময় কাটছে না। তারপরে ভাবলাম যাই ছাদে, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে গুছিয়ে রাখি, তাহলে আমাকে আর সন্ধ্যের সময় গুছাতে হবে না। তো বেশি কিছু ছিল না, যেহেতু আজকে জামা কাপড় কাচিনি, তো ওই যে আমার পরা নাইটিগুলোই ছিল, তো সেগুলো নিয়ে এসে এখন গুছিয়ে রাখলাম। আর কি বলো তো, ভিডিওটা না অনেক দিন আগেকার, আসলে কিছুদিন ধরে না মন মেজাজ একেবারেই ভালো ছিল না। আর মন ভালো না থাকলে দেখবা কিছু করতেই ভালো লাগে না। শুধু ওই রান্না খাওয়া কাজকাম যেটুকু করার না সেইটুকু শুধু করেছি। তো ভিডিও এডিটও করিনি, পোস্টও করিনি, ওই টুকটাক ধরো কয়েকটা রিলস পোস্ট করেছি এই যা, হ্যাঁ ব্লগ ভিডিও একেবারেই পোস্ট করা হয়নি। তো ভাবলাম অনেক ভিডিও জমে গিয়েছে, এখন পোস্ট না করলে কবে করবো বলো তো, এমনিতেই শিবরাত্রি চলে গিয়েছে কবে।
ভোলু মারবো। কি হয়েছে, বাইরে যাবি? বাইরে মারবো। হ্যাঁ, যখন দরকার পড়বে তখন এসে ভালোবাসা দেখাবি, তাই না? আর অন্য সময় যখন ডাকবো ভোলু আয় বাবু আয় একটু আদর করি, তখন আসবি না। এখন বাইরে যাবে, গেট খুলে দিতে হবে। তাই দেখো দেখো আমদানি মারছে কেমন করে দুই ভাই বোনে। ওটা তো সাহস পায় না অতটা, ঢেপসি, আর এটার খুব সাহস। কি হয়েছে, গেট খুলে দিতে হবে? গেট কোথায় যাবা তুমি, কোথায় যাবা? বাইরে যাবা?
পা ধরে বায়না করছে এখন গেট খুলে দাও। কোথায় যাবো আগে বল? ওই আগে বল কোথায় যেতে হবে? মারবো, চড় মারবো কিন্তু গালে। উফ, আমি স্নান করেছি, ঠিক আছে আমি স্নান করেছি, চড়িয়ে লাল করে দেবো, গেট খুলবো না আমি, থাক ঘরের মধ্যে বন্দি। কোথায় যেতে হবে আমাকে? কোন গেটে? যা, মারটার খেয়ে পালালো। আর একজন দেখো বাইরে চলে গেছে, বাইরে গিয়ে ম্যাও ম্যাও। হবে না গেট খোলা, গেট খুললেও তো তোকে যেতে দেবো না, থাক ভেতরে। কে তোর বিড়াল বাইরে আছে? তোর বিড়াল বাইরে কাঁদছে? ম্যাও কাঁদছে? বলু, ম্যাও কাঁদছে? কাঁদছে ম্যাও? গেট খুলে দিতে হবে। আলগা বিড়াল এসে তোর বিড়ালকে নিয়ে চলে যাবে, কি মজা। লে লে, সব বুঝে, সব বুঝে। যা যা, তোর বিড়ালকে অন্য বিড়াল ধরে খেয়ে নিবে, যা। কি হবে বলু? কি গেট খুলে দেবো? তোমার বিড়াল বাইরে আছে, গেট খুলে দিতে হবে। ঠিক আছে চলো গেট খুলে দিচ্ছি। এই দে, লে, খুব আনন্দ। ওরে বাবা কি আনন্দ! তোমার বিড়াল এসেছে? হ্যাঁ হ্যাঁ, এই যে এটারই তো অপেক্ষা করছিল কতক্ষণ থেকে, যে গেট কখন খুলবে আর আমি কখন বেরোবো।
ভোলু জানো তো সব কথা বোঝে, এমন কোনো কথা নেই যে ও বোঝে না। হ্যাঁ, শুধু মুখে বলতে পারে না, তাই যদি মুখে বলতে পারতো তাহলে বেশ ভালোই হতো। হ্যাঁ, ওর সঙ্গে বসে বসে গল্প করা, তো ওকে যা বলবা ও তাই বুঝতে পারে। তো ওকে যদি কোনো সময় আমি বলি যে ভোলু আয় তোকে স্নান করিয়ে দিব, কারণ ও স্নান করতে না প্রচণ্ড ভয় পায়, তো ওকে যদি বলা হয় ভোলু আয় তোকে স্নান করিয়ে দিব, তাহলে ওই যে ও কান খাড়া করে কথাটা শুনবে, তারপরে যেখানে থাকবে মানে দে ছুট সেখান থেকে, আর ওকে পাওয়াই যাবে না বাড়িতে। তারপরে আমি যদি ধরতে যাই আর ধরা কিছুতেই দিবে না, এমনিতে অন্য সময় ডাকলে চলে আসবে, কিন্তু সেই সময় যদি ওকে আমি ডাকি ও কিচ্ছুতেই আসবে না, এরকম একটা মানে কুকুর বলতে পারো। হ্যাঁ, তো ও যেহেতু ঘরে সবসময় থাকে, আমাদের কথাবার্তা শুনে দিয়ে ও সব কথা বুঝতে শিখে গিয়েছে, শুধু বলতে পারে না এই যা। হ্যাঁ, তো এদিকে সুদীপ্তার জন্য দেখো টিফিন কৌটোতে আমি তুলে রাখলাম মোচার ঝালটা, আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, সেই কারণে ভাবলাম আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে যাই ছেলেকে আনতে। ওকে নিয়ে এসে তারপর একটু বাটিতে করে বা থালাতে করে ভাত নিয়ে খাইয়ে দেবো। আমার আবার জানো তো থালার থেকে না মানে গামলা বাটিতে করে ভাত খাওয়ানোটা বেশি সুবিধা হয়, মানে বড় জিনিসে মেখে চুখে বেশ খাওয়াতে পারি, আর থালাতে হাতে ধরে খাওয়ানো যায় না। যাকগে, সন্ধ্যের সময় দেখেছো ফুটবল কিভাবে ঘুমাচ্ছে। হ্যাঁ, একটু আগে খেলাধুলা করে এলো, দিয়ে প্রচণ্ড গরম লেগে গেছে, দিয়ে এসে স্নানে ধপাস করে শুয়ে পড়লো। তারপরে হাঁপাতে হাঁপাতে বেচারি ঘুমিয়ে গেছে। তো ঘুমাচ্ছে দেখো পাটাকে কীভাবে রেখেছে, হ্যাঁ দেখতে বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। কত ডাকছি জানো না, তাই ওর কিছুতেই ঘুম ভাঙছে না।
এই ঠান্ডা গরমে মানুষের মানে ঠান্ডা লেগে যাচ্ছে। আমাদের বাড়িতে যেমন সঙ্গীতার ঠান্ডা লেগেছে, আমার ছেলের ঠান্ডা লেগেছে। আমার ছেলের তো মানে কালকে থেকে মনে হচ্ছে যেন জ্বর আসছে আর যাচ্ছে, হাত পা ছ্যাঁকছ্যাক করছে, মাঝে মাঝে দেখছি গরম হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে দেখছি এমনি এমনি ঠিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, ডাক্তার দেখাতে যেতে পারলাম না। দেখি আজকে রাতটা কি হয়, যদি কালকে থেকে ঠিক থাকে তো ভালো, আর যদি না থাকে তো কালকে ভাবছি ডাক্তারটা দেখিয়ে নিব। তো এদিকে আমি ফ্রিজের দই খেয়ে যাচ্ছি, মানে কালকে আমার বর দই নিয়ে এসছে, কালকে যখন নিয়ে এসেছিলো তখন একবার খেয়েছিলাম, রাতের বেলা একবার খেয়েছিলাম, সকালবেলায় খেয়েছি একবার, দুপুরবেলায় খেয়েছি একবার, আর রাতের বেলাতে যতটুকু ছিল সব আমি একাই খেয়ে দিলাম। হ্যাঁ, আমি বেশি খেয়েছি, মানে আমার যে জিনিসটা খেতে ভালো লাগে সেই জিনিসটা আমি মানে কি বলবো খেয়ে যাই খেয়ে যাই, আর যেটা ভালো লাগে না সেটা আমি ওই হাত দিয়েও নাড়ি না, সে ফ্রিজে থেকে থেকে পচে যায়, নষ্ট হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সঙ্গীতাকে বললাম খেতে, ও বললো না খাবো না, আমার ঠান্ডা লেগেছে আমি খাবো না। আর ছেলেকে তো দিবই না, কারণ ছেলে কালকে কি বলতো ফ্রিজ থেকে দইটা নিয়ে এসছে, ঠান্ডা দই দেখলাই তো লাইভ করছিলাম সেই টাইমে, ও নিয়ে এক থালা খেয়ে নিয়েছে। এক থালা বলতে একটা প্লেটে যতটা আমাকে দিয়েছিল সবটুকুই ও খেয়েছে। আমি ঠান্ডাতে খেলাম না, আর ও বসে বসে খেয়ে নিল, বারণ করলাম তো শুনলো না। তো কালকে ওই দই খেয়েছে, খেয়ে রাতির থেকে যাই হোক ওর গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে, মনে হচ্ছে যেন জ্বর এসছে। হ্যাঁ মানে খুব গরম হচ্ছে না, হালকা হালকা গরম হচ্ছে। তো যাই হোক, রাতের বেলাতে আজকে খাবার খেলাম, ওই দিনের খাবারই খেলাম, কি করবো, হ্যাঁ আমি তো তাই, আমি ওই দিনের বেলায় যা রান্না করি রাতের বেলাতে হচ্ছে তাই খাই। তো কালকে কালকে কালকেও তো আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে, তো কালকে রান্না করব না, কারণ আজকে যা তরকারিপাতি রান্না করেছি না অনেকটা করে থেকে গেছে। তো ভাবছি কালকে দুপুরবেলায় দুটো সেদ্ধ সেদ্ধ ভাত করে নিব, দিয়ে ওই তরকারিটা একটু গরম করে খেয়ে নিব। আর রাতের বেলাতে তো নেমন্তন্ন আছেই। তো যাই হোক চলো, অনেক রাত্রির হয়েছে, এখন রাত্রির সাড়ে দশটা বাজছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বিছানা টিছানা করে তো বসে পড়েছি বিছানার মধ্যে, এখন একটু ফোন দেখবো, তারপরে হচ্ছে ঘুম দিব। তো চলো সকলকে টাটা, গুড নাইট, কেমন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো টাটা।